আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু শুকর। আলহামদুলিল্লাহ, আমি আসলে একটা সফরে হাসপাতালের দিকে। এই হাসপাতালে আমার একটা সার্জারি হওয়ার কথা, তার জন্য কিছু টেস্ট। তো আমার যেই সার্জারি হওয়ার কথা সেটা হচ্ছে এই আমার গলার মধ্যে কিছু নুডলস জাতীয় আছে, যেটার জন্য খাবার খাদ্যনালীর একটু সমস্যা হয়। যদিও খাওয়া যায় আলহামদুলিল্লাহ, কিন্তু সমস্যা হয় কখনো কখনো। সেই জন্য ডাক্তাররা সাজেস্ট করছে সার্জারি,
St Margaret's Church, Grantham Road.
তো তার জন্য টেস্টে যাইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দুনিয়াতে যে কোনো সমস্যা, সে সমস্যার একটা সমাধান আল্লাহ রেখে দিয়েছে। আর এই সমস্যা যখন সে সমাধানটা করতে পারে তখন তার আর কোনো টেনশন থাকে না। আর যতক্ষণ পর্যন্ত সমাধান না হয় ততক্ষণ পর্যন্ত অনেক টেনশন থাকে, কী হবে কী হবে ইত্যাদি। যাই হোক, কিন্তু আমাদের আখেরাতের সমস্যা হচ্ছে আসল। এই আখেরাতের সমস্যার জন্য আমাদের টেনশন থাকা উচিত যে আমাদের কখন কি হবে, যে কোনো সময় আমার মৃত্যু এসে যাবে, তাই আমার surgery হোক না হোক, তাই আমার সুস্থ থাকি অসুস্থ থাকি, যে কোনো অবস্থায় আমার ইয়ে হয়ে যাওয়ার কথা।
The Squirrels.
তো এই জন্য ভাই বোনেরা, মুসলমান যারা, তাদের জন্য বিশেষ করে যারা অমুসলিম তাদের জন্য, কারণ জান্নাতে যাওয়া আসলে কোনো কঠিন বিষয় না, খুবই সহজ একটা বিষয়। সকল মুসলমানই জান্নাতে যেতে পারে। অবশ্যই তাদের এক সময় না এক সময় জান্নাতে হবে, যেহেতু তারা আল্লাহ পাককে স্বীকার করছে আর আল্লাহ আল্লাহ রসুল এবং যত রসুল নবী রসুল এসেছেন সকলকে স্বীকার করে নিয়েছে।
Blackmead Road.
আর এই কারণেই আল্লাহ পাক তাদের যে কোনো গুনাহ হবে হয়তো মাফ করে দিবেন, অথবা সেই গুনার পরিমাণ শাস্তি ভোগ করে তারপরে এক সময় তাকে অবশ্যই জান্নাতে। এবং যখন তারা জান্নাতে যাবে তখন ওই কাফেররা যারা অমুসলমান ছিল দুনিয়াতে আল্লাহকে মানেনি, তারা এরকম বলবে যে আহ, আজকে যদি আমি এরকম মুসলমানও হতাম, তো এখন আমি তখন দেখবে যে মুসলমানরা শাস্তি ভোগ করার পরে জান্নাতে যাচ্ছে। কিন্তু আল্লাহ পাক ইচ্ছা করলে ক্ষমাও করে দিতে পারেন। কিন্তু সেটা যাই হোক, আমি যদি দুনিয়াতে থেকে আল্লাহ পাকের হুকুমকে, যেহেতু আল্লাহকে মানছি, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানছি, তো যখন আমি দুনিয়াতে থেকে এই ইয়ে করতে পারবো তখন আল্লাহ পাক আমাকে জান্নাত দান করবেন।
Ancient Heart.
আল্লাহ।